বাগদাদের এক কোনায় বাস করতেন এক গরীব মুচি। তার জীবন ছিল খুব সাধারণ, কিন্তু সে ছিল আশিকে রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অপার ভালোবাসা ছিল তার হৃদয়ে। প্রতিদিন সকালে কাজে বের হতেন, রাস্তায় বসে জুতো সেলাই করতেন আর মনে মনে ভাবতেন, আল্লাহ, কবে আমি কাবা শরীফের সামনে দাঁড়াবো, কবে আমি প্রিয় নবীজির রওজা মুবারক জিয়ারত করব। তার জীবনের একটা স্বপ্ন ছিল, সে হজে যাবে, কাবা তাওয়াফ করবে, মক্কার পবিত্র বাইতুল্লাহকে দেখবে, তারপর মদিনা শরীফে যাবে, নবীজির দরবারে গিয়ে কান্নায় ভেঙে পড়বে। কিন্তু সমস্যা একটাই, হজে যাওয়ার মতো সামর্থ্য ছিল না তার। কিন্তু সে ঠিক করেছিল, আমি রোজ এক আনা করে জমাবো, যতদিন লাগুক একদিন আমি হজে যাবই। এভাবেই বছরের পর বছর কেটে গেল। একদিন বহু বছর পর সেই কাঙ্ক্ষিত দিন এসে গেল। তার হাতে যথেষ্ট টাকা জমে গেছে। তারপর সে হজ যাত্রার জন্য একটি সোয়ারির বন্দোবস্ত করল। তার ছেঁড়া জামাকাপড় গুছিয়ে রাখল, রওনা দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত নিল। এরপর হজে যাওয়ার আগের দিন সে ছোট্ট একটা দাওয়াতের আয়োজন করল। দাওয়াতে এসেছিলেন এলাকার এক জ্ঞানী আলিম সাহেব। খাওয়া দাওয়া শেষে আলিম সাহেব মুচিকে ডাকলেন, বললেন, ভাই, একটা কথা বলি। মুচি বলল, জি হুজুর, বলুন। আলিম সাহেব গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, কাল তুমি যখন রওনা দিবে তার আগে একটা কাজ করো। মুচি বিনীতভাবে জিজ্ঞেস করল, কি কাজ হুজুর? আলিম সাহেব বললেন, তুমি শহরের যত মানুষকে চেনো সবার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিও। যদি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকো, কারো মন ভেঙে দিয়ে থাকো, তাহলে হজের যাত্রা ঠিক হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের কষ্ট পছন্দ করেন না। যদি তার কোনো উম্মতি কষ্ট পায় তোমার কারণে, তাহলে নবীজি রুষ্ট হতে পারেন। মুচি আলিম সাহেবের উপদেশে গভীরভাবে প্রভাবিত হয়েছিল। পরদিন ফজরের পর সে অজু করে সাদা পাঞ্জাবি আর পাগড়ি পরে বেরিয়ে পড়ল শহরের পথে। একটা একটা দরজায় গিয়ে কড়া নাড়তে লাগল আর শুধু মাথা নিচু করে বলতে লাগল, ভুল করে থাকলে মাফ করে দিয়েন ভাই। এভাবেই চলতে চলতে সে শহরের এক প্রান্তে এসে পড়ল। একটা পুরনো ঘরের সামনে দাঁড়িয়ে দরজায় ধীরে ধীরে কড়া নাড়ল। আমি শহরের মুচি, হজে যাচ্ছি ইনশাআল্লাহ, তাই আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। যদি জীবনে কোনোদিন আপনাকে কষ্ট দিয়ে থাকি, মন ভেঙে থাকি, দয়া করে মাফ করে দিন। এই কথা শুনে ভেতর থেকে সেই নারী বললেন, আমার ঘরে এখন কোনো পুরুষ মানুষ নেই। মুচি জিজ্ঞাসা করল, কোথায় গেলেন তারা, কি হয়েছে তাদের? নারী বললেন, সেটা জিজ্ঞেস করো না, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছ, এখন ফিরে যাও। তখন মুচি আর কিছু বলল না, শুধু মাথা নিচু করে ধীর পায়ে ফিরে যেতে লাগল। এমন সময় হঠাৎই গোশতের সুগন্ধ এসে নাকে লাগল। তাজা রান্না করা গোশতের মতো মনে হল, তাই সে থেমে গেল। অনেকক্ষণ সে কিছুই খায়নি, তাই সে আবার সেই দরজার কাছে ফিরে এলো আর লাজুকভাবে অনুরোধ করল, আপনি কি একটু গোশত দিতে পারবেন? আমি অনেক ক্ষুধার্ত, সারা সকাল কিছু খাইনি। কিন্তু কিছুক্ষণ পর নারী বলল, ওহে হজে যাওয়া মানুষ, এই গোশত তোমার জন্য হারাম, কিন্তু আমাদের জন্য হালাল।
এই কথা শুনে মুচির পা যেন জমে গেল। সে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, আপনি তো মুসলমান। নারী বললেন, হ্যাঁ, আমি একজন মুসলমান। তারপর মুচি বলল, তাহলে বলুন তো, যখন শরীয়ত এক, আল্লাহ এক, নবী এক, তখন আমরা কেন এক নই? কেন আমার জন্য এই খাবার হারাম আর আপনার জন্য হালাল? নারী বললেন, এই প্রশ্ন করো না, দয়া করে ফিরে যাও। কিন্তু মুচির মন আর শান্ত হচ্ছিল না। তার মন বিষয়টি জানার জন্য খুবই আগ্রহী হয়ে উঠল। সে বলল, আমি জানতে চাই, আপনি কিছু লুকাচ্ছেন। আমি যাচ্ছি সেই পথে যেখানে আমাদের প্রিয় রসুল আছেন। আমি জানি উনি দরিদ্রদের ভালোবাসতেন, কষ্টে থাকা মানুষদের বুকে টেনে নিতেন। তাহলে আমি কিভাবে চোখ বন্ধ করে চলে যাই? আমাকে বলুন, অন্তত জানার অধিকারটুকু তো থাকা উচিত। মহিলা কিছুক্ষণ চুপচাপ রইলেন। তারপর বলতে লাগলেন, শোনো, এই গোশত যে রান্না হচ্ছে এটা আসলে এক মৃত জানোয়ারের গোশত, আর মৃত জানোয়ারের গোশত তো হারাম, তাই তোমার জন্য এটা হারাম, আমার জন্য হারাম। কিন্তু আজ শরীয়ত আমায় এইটুকু অনুমতি দিয়েছে। আমার ঘরে কয়েকজন যুবতী মেয়ে, কিন্তু উপার্জনের কোনো রাস্তা নেই, স্বামী নেই, ভাই নেই, কেউ নেই, কেউ আমাদের খবর নেয় না। দিনের পর দিন অনাহারে ছিলাম আমরা। মেয়েগুলোর মুখ শুকিয়ে গিয়েছিল, শরীর কাঁপছিল। আমি বুঝে গিয়েছিলাম হয়তো আজই তারা না খেয়ে দুনিয়া ছেড়ে চলে যাবে। আমি রাস্তায় বেরিয়েছিলাম একটু রিজিকের সন্ধানে, কিন্তু কারো সামনে হাত পাততে পারিনি। কোনো দোকানে গিয়ে সাহায্য চাইতেও লজ্জা করছিল। তখন হঠাৎ চোখে পড়ল রাস্তার ধারে এক মৃত জানোয়ার পড়ে আছে। আমি সেই গোশত টুকরো করে কেটে নিয়ে এলাম, যাতে অন্তত আজ রাতটা আমার মেয়েরা বেঁচে থাকে। এই কথাগুলো শুনে মুচি আর নিজেকে সামলাতে পারল না। চোখের কোণ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগল, আর সে নিজেকে সামলাতে না পেরে সেখান থেকে দ্রুত চলে যেতে লাগল। কিন্তু তার মনে শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছিল, আমার প্রতিবেশী, তার ঘরে খাবার নেই, আর আমি তো সেই প্রতিবেশী যিনি হজে যাওয়ার জন্য সাধ্যমতো টাকা জমিয়ে ফেলেছি। আমার জামা কাপড় প্রস্তুত, সোয়ারি প্রস্তুত, অথচ আমার পাশের ঘরে এত বড় ক্ষুধার্ত ব্যক্তি। আমি কি তবে সফল হব হজে গিয়ে? সে ভাবতে লাগল, হে আল্লাহ, আমি কিভাবে তোমার ঘরে যাব যেখানে আমার পাশের দরজার মানুষ জান বাঁচাতে মৃত জানোয়ারের গোশত খাচ্ছে? রসুলের রওজায় দাঁড়িয়ে আমি যদি বলি, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আর যদি সেদিন তিনি মুখ ফিরিয়ে বলেন, তুমি কি প্রতিবেশী খবর রেখেছিলে, তাহলে আমার সালাম কি কবুল হবে? তখন মুচি আর দেরি করল না, সে দ্রুত নিজের ঘরে ফিরে গেল। সে নিজের হজে যাওয়ার জন্য সযত্নে জমিয়ে রাখা প্রতিটি জিনিস বের করে আনল, এক এক করে সব বিক্রি করে দিল। তার স্ত্রী বিস্ময়ে তাকিয়ে রইল, কিছুই বুঝতে পারছিল না। স্ত্রী জিজ্ঞেস করল, তুমি এসব কেন বিক্রি করছ? হজ তো সামনে। মুচি শুধু বলল, এইবার আমার হজ মদিনায় নয়। তারপর যা কিছু হাতে ছিল সব একটি কাপড়ে মুড়ে নিয়ে সে সেই দরজার সামনে এসে দাঁড়াল এবং আবারও কড়া নাড়ল।
দরজা খুলতেই সে একটাও কথা না বলে হাত বাড়িয়ে দিল। তার হাতে বাঁধা কাপড়ে ছিল কিছু টাকা, কিছু চাল আর কিছু কাপড়। সে কণ্ঠে বিনয় মিশিয়ে বলল, এটা গরিবের তরফ থেকে একটুখানি উপহার, দয়া করে এটি গ্রহণ করুন। মহিলা বিস্ময়ে তাকিয়ে বললেন, এটা কি? মুচি বলল, আমি হজে যাচ্ছিলাম, কিন্তু তার আগে আমি এমন কিছু দেখেছি, এমন কিছু শুনেছি, যা আমার সমস্ত পথই বদলে দিয়েছে। এখন আমি যা কিছু আমার হজের জন্য জমিয়েছিলাম, সবকিছু এনে আপনার হাতে তুলে দিচ্ছি। মহিলা বললেন, তাহলে তুমি আর হজে যাবে না? মুচি বলল, না, আমি যাব না। আমি যদি মদিনায় পৌঁছে প্রিয় নবীজিকে সালাম জানাই, আর তিনি যদি বলেন, তুমি কি তোমার প্রতিবেশীকে ক্ষুধার্ত অবস্থায় রেখে এলে, তাহলে আমার সালামের কি মূল্য থাকবে? জীবন থাকলে, রিজিক থাকলে আমি আবার চেষ্টা করব। আমি আবার যাব মদিনায়, কিন্তু এইবার আমি চাই আপনার এই ঘরের দুঃখ কষ্ট একটু হলেও কমুক। এই উপহার যদি আপনি কবুল করেন, তাহলে আমার দুনিয়াটাও হয়তো কিছুটা হালকা হবে, আর আখেরাতটাও। এই কথা বলে মুচি একবার নিচু হয়ে সালাম করল, তারপর ধীরে ধীরে ফিরে গেল। যখন সেই মুচি ঘরে ফিরে এলো, তার মুখটা কেমন যেন মলিন। কিন্তু ঘরে ঢুকেই স্ত্রীর মুখোমুখি হয়ে সে ধীরে ধীরে সব কিছু খুলে বলল। সে কিভাবে সেই গরিব মহিলার অভাব অনটনের কথা শুনে সে নিজেই কেঁদে ফেলল, আর কিভাবে সে সিদ্ধান্ত নিয়েছে তার হজের সমস্ত পুঁজি দান করে দিতে। সবটা শুনে স্ত্রী প্রথমে অবাক হয়ে গেল, তারপর বলল, তুমি তো অনেক বড় জুলুম করে বসেছ। মুচি থমকে গেল আর বলল, জুলুম? আমি কি করলাম বলতো? স্ত্রী কিছুটা হতাশ হয়ে বলল, মানুষ যেখানে কিসমতের জোরে হজ করতে যায়, আর তুমি সেখানে ইচ্ছা করেই হজের মতো একটা সফর ছেড়ে ফিরে এলে। এটা কি কারো জীবনে একবারে আসে? মুচি তখন স্ত্রীর সামনে বসে হাত দুটো ধরে বলল, হ্যাঁ, হজ তো এক মহান সফর, কিন্তু বলতো, যদি আমি আমার দরজার পাশে বসা একজন অসহায় নারীকে ক্ষুধার্ত রেখে কাবা শরীফে যাই, আমার হজ কি আল্লাহ কবুল করবেন? আমার প্রিয় নবী কি আমাকে গ্রহণ করবেন? যেখানে তিনি বারবার বলেছেন প্রতিবেশীর হক আদায় করো, আমি যদি তা না করে যাই, তবে সেই হজে কি আদৌ কোনো বরকত থাকবে? স্ত্রী এবার একটু চুপ করল, কিন্তু সে তাও বলল, তুমি হয়তো ঠিক বলছ, কিন্তু গ্রামের লোকজন কি বলবে? যারা জানবে তুমি হজে যাওনি, বরং টাকা দান করে দিয়েছ, তাদের মুখে কি বলবে? কেউ কি বিশ্বাস করবে তোমার এই কথা? মুচি এবার নিঃশব্দ হয়ে গেল। তার চোখে ছিল একরাশ বেদনা। সে জানত তার সিদ্ধান্ত সঠিক, কিন্তু চারপাশের মানুষের কটাক্ষ, উপহাস তাকে পাগল করে দেবে। এরপর দিনগুলো এক এক করে পার হতে লাগল। বাচ্চারা বাইরে খেলতে গেলে লোকেরা তাদের খেপাত, বলতো, মানুষ তো জীবন দিয়ে দেয় হজ করতে, আর সে হজের ইরাদা ভেঙে ফিরে এসেছে। প্রতিদিনে সবার মুখে এইসব কথা। একসময় সেই মুচির ভিতরে এমন এক অদ্ভুত রাগ আর আত্মমর্যাদা জেগে উঠল। সে তার ঘরের দরজায় কড়া মেরে বলে উঠল, শোনো সবাই, যতদিন না এই পাড়া থেকে কেউ হজ করে ফিরে আসে, আমি আমার ঘরের দরজা খুলব না। এই বলে সে ঘরের দরজা বন্ধ করে দিল।
ঠিক সেই বছর হজ করতে গিয়েছিলেন হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই। পুরো হজ পালনের পর ফেরার দিন যখন এলো, সব হাজিরা বলল, হুজুর, একটু কিছু কেনাকাটা করে নিয়ে চলেন স্মৃতি হিসেবে, কিছু না কিছু তো সঙ্গে নিতে হবে। হুজুর তখন একদম কোমল কণ্ঠে বললেন, তোমরা যা খুশি নিয়ে নাও, কিন্তু আমি চাই এই রাতটা শুধু ইবাদতের মাঝে কাটুক, কারণ কে জানে আর কখনো এই মক্কার জমিনে আমার কপাল জুটবে কি না। এই বলে তিনি বসে গেলেন ইবাদতে। রাত পার হয়ে দুপুর এলো। আচমকা আকাশ থেকে নেমে এলো দুই ফেরেশতা। তারা নিজেদের মধ্যে আলাপ করছিল। প্রথম ফেরেশতা বলল, এই বছর কতজন হজ করতে এসেছে? দ্বিতীয়জন বলল, এইবার 2 লাখ লোক এসেছে হজ করতে। প্রথম ফেরেশতা একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, আল্লাহ কি সবার হজ কবুল করেছেন? দ্বিতীয়জন বলল, হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নিয়েছেন। প্রথমজন বিস্ময় বলল, সবার হজ? এ কেমন করে সম্ভব? এবছর তো 2 লাখ হাজি হজ করতে এসেছে, 2 লাখ মানুষের কেউ কি ভুল করেনি? দ্বিতীয় ফেরেশতা তখন বলল, এইবার এমন একজন মানুষ ছিল যিনি হজ করতেই আসেননি, কিন্তু তার বরকতে আল্লাহ তাআলা পুরো 2 লাখ মানুষের হজ কবুল করে নিয়েছেন। এই কথা শুনে হুজুর কাকি রহমাতুল্লাহ আলাইহি থমকে গেলেন। তার চোখে জল এসে গেল। তিনি কেবল ভাবতে লাগলেন, কে সেই সৌভাগ্যবান যে কাবা শরীফে আসেনি, তাও এমন ইখলাস নিয়ে কিছু করেছে যার বরকতে আমরা সবাই কবুল হয়ে গেলাম। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন ফেরেশতাদের মুখ থেকে সেই গোপন কথা শুনলেন যে এই বছর হজে অংশ না নিয়েও এমন এক বান্দার কারণে আল্লাহ 2 লক্ষ হাজির হজ কবুল করেছেন, তখন তার হৃদয় যেন ব্যাকুল হয়ে উঠল। তিনি এক প্রকার তাড়াহুড়ো করেই জিজ্ঞেস করলেন, হে ফেরেশতাগণ, বলো তো কে সে প্রিয় বান্দা, কোথায় থাকে সে? আমি কি তার নাম জানতে পারি? আমি কি তার সাথে দেখা করতে পারি? ফেরেশতারা শান্ত গলায় উত্তর দিল, হে আল্লাহর প্রিয় বন্ধু, সে এক সাধারণ মানুষ। বাগদাদের কাছাকাছি এক গরিব বস্তিতে বাস করে সে, কিন্তু আল্লাহর দরবারে তার মান এতটাই উঁচু যে তার নিয়তের খাঁটি দানই আজ 2 লক্ষ হাজির হজ কবুল করিয়ে দিয়েছে। এই কথা শোনার পর খাজা কাকি রহমাতুল্লাহ আলাইহির চোখ জলে ভরে গেল। তিনি কাবা শরীফের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, যাকে তুমি এত ভালোবাসো, আমি তাকে না দেখে কেমন করে ফিরে যাই? তারপর তিনি তার সহযাত্রীদের বললেন, তোমরা এগিয়ে চলো, আমি এখনই ফিরছি না। যতক্ষণ না আমি সেই বান্দার জিয়ারত করব ততক্ষণ আমি অন্য কিছু ভাবতেই পারছি না। অতপর তিনি মক্কা থেকে দীর্ঘ সফরে যাত্রা করলেন, দিনের পর দিন, রাতের পর রাত, শুধু একজন অজানা নিখাদ মানুষকে খুঁজে পাওয়ার তৃষ্ণায়। অবশেষে তিনি পৌঁছে গেলেন সেই বাগদাদের পাশের ছোট্ট বস্তিতে। সেখানে পৌঁছে তিনি এক বৃদ্ধ লোককে জিজ্ঞেস করলেন, ভাই, এই এলাকায় এক লোক থাকেন, গরিব, সাদাসিধে, যে হজের জন্য টাকা জমিয়েও হজে যাননি। আপনি কি জানেন তিনি কোথায় থাকেন? লোকটা একটু চমকে উঠল, চোখ গোল করে তাকিয়ে বলল, তার খোঁজে এসেছেন? আপনি বুঝি তাকে চেনেন না হুজুর। সে এই পাড়ার সবচেয়ে অপমানিত লোক।
লোকজন হাসে তাকে নিয়ে, লোকেরা বলাবলি করে হজ করতে পারত, কিন্তু পাগলের মতো নিজের টাকাগুলো গরিবদের দিয়ে ফিরে এলো। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে লোকটা আরও বলল, হুজুর, আপনি তো বড় ওলি, কি দরকার আপনার তার মতো একজন হতভাগার সঙ্গে দেখা করার? খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি চোখ মুছলেন। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে মানুষ, তোমরা যাকে হতভাগা বলো আমি তাকে ভাগ্যবান বলি। তোমরা যাকে নিচু চোখে দেখো, আল্লাহ তাকে নিজের দরবারে কত উঁচুতে উঠিয়েছেন তা যদি তোমরা জানতে, তাহলে আজ তোমরা তার চরণ ধুলা নিতেও কুণ্ঠা বোধ করতে না। আমাকে শুধু তার ঘরের ঠিকানা বলে দাও। লোকটা চুপ করে রইল কিছুক্ষণ, তারপর মাথা নিচু করে বলল, আচ্ছা হুজুর, আপনি যেহেতু এত বড় বুজুর্গ এবং এত শ্রদ্ধাভাজন মানুষ, আপনাকে না করে পারছি না। এই নিন ঠিকানা, এই বাড়িটিই তার। ঠিকানাটি নিয়ে খাজা কাকি রহমাতুল্লাহ আলাইহি ধীরে ধীরে সেই মাটির ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। তারপর দরজার কড়া নাড়লেন। ভেতর থেকে এক বিষণ্ণ নিস্তেজ কণ্ঠস্বর ভেসে এলো, কে বাইরে? আমার দরজা কড়া নাড়ছ কেন? খাজা কাকি রহমতুল্লাহ আলাইহি সস্নেহে বললেন, ভাই, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি, দরজা খোলো, আমি এক পথিক মাত্র। ভেতর থেকে কণ্ঠ এলো, হুজুর, দয়া করে আমাকে মাফ করুন, আমি দরজা খুলতে পারবো না। এই পাড়ার লোকেরা আমাকে সহ্য করে না, তারা আমায় গালাগাল করে, আমার সন্তানদের নিয়ে হাসাহাসি করে। যদি দরজা খুলি তাহলে আপনার সঙ্গেও কিছু খারাপ আচরণ করতে পারে তারা, আপনি চলে যান। খাজা কাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভাই, আমি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, আমি হারাম শরীফ থেকে শুধুমাত্র তোমার সঙ্গে দেখা করতেই এসেছি। আমি জানি তুমি কে। তুমি আমাকে চিনতে না পারলেও আমি তোমাকে চিনে এসেছি কাবা শরীফ থেকে। এই কথা শুনে মুচি হতভম্ব হয়ে উঠল। সে তো জানতই না এত বড় অলি, এত সম্মানীয় বুজুর্গ নিজে এসে তার দরজায় দাঁড়িয়ে আছেন। সেই মুহূর্তেই মুচি হেসে কেঁদে থমকে গিয়ে বলল, হুজুর, যদি আপনি হয়ে থাকেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, তাহলে আপনার জন্য আমি আমার দরজা খুলে দিচ্ছি। আপনি একমাত্র ব্যক্তি যার সামনে আমি আমার মুখ দেখাতে পারি। আপনার মতো মানুষের আগমনে আজ আমার দরজাও ধন্য হল। এই বলেই দরজা খুলে গেল। তখন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি স্নিগ্ধ কণ্ঠে বললেন, তুমি একদম চিন্তা করো না ভাই, আমি একাই এসেছি, আশেপাশে কেউ নেই, কাউকে নিয়ে আসিনি, শুধু তোমার সঙ্গে দেখা করার আশাতেই এসেছি। মুচি ধীরে ধীরে দরজা পুরোটা খুলে দিলেন, আর খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ভেতরে প্রবেশ করলেন। ভেতরে ঢুকেই তিনি গভীর দৃষ্টিতে মুচির চোখের দিকে তাকালেন। তারপর অতি হৃদয়স্পর্শী কণ্ঠে বললেন, ভাই, আমি শুধুই তোমার সঙ্গে দেখা করতে এসেছি, তোমার মজলিসে বসতে, তোমার কথা শুনতে। এ কথা শুনে মুচির চোখ ফেটে জল বেরিয়ে এলো।
গলা ধরে এলো। সে বলল, হুজুর, আমি তো এক গুনাহগার, দুনিয়ার চোখে অপমানিত এক বান্দা, একটা সাধারণ মুচি যার নামও কেউ মুখে আনতে চায় না। আপনি এত বড় ওলি, এত দূর থেকে আমার মতো এক পাপীর কাছে কেন এসেছেন? খাজা কুতুবুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি একটু এগিয়ে এসে তার কাঁধে হাত রাখলেন। মুচির চোখে চোখ রেখে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি অন্তত আমাকে এতটুকু বলো, তুমি এমন কি করেছ, এমন কি এক আমল করেছ যে কারণে আমার রব তোমার প্রতি এত সন্তুষ্ট হয়েছেন, যে তোমার কাজের বদৌলতে আল্লাহ এই বছরের 2 লক্ষ হাজির হজ কবুল করে নিয়েছেন? এই কথা শুনে মুচি মাথা নিচু করে ফেলে। তার চোখ দিয়ে গড়িয়ে পড়ছে অশ্রুধারা। সে বারবার মাথা নেড়ে বলছে, না হুজুর, না, আল্লাহর কসম করে বলছি, এই কথা আর বলবেন না। আমি তো এখনও সেই হতভাগাই রয়ে গেছি যে নিজের মহল্লায় মুখ দেখাতে লজ্জা পায়। আজও সবাই আমায় গালি দেয়, তিরস্কার করে, ঘৃণার চোখে দেখে। আমি তো কিছুই করিনি, এমন কিছু করিনি যে আপনি আমার দরজায় আসবেন। খাজা সাহেব দৃঢ়ভাবে বললেন, আমি নিজ কানে শুনেছি হে ভাই, আসমান থেকে নেমে আসা ফেরেশতারা বলেছে এই বছরের হাজিদের হজ তোমার বরকতে কবুল হয়েছে। আর আমি তোমার থেকে সেই রহস্য জানতে চাই। আমি তো কেবল জানতে চাই কি সেই কাজ, কি সেই নিঃস্বার্থ ভালোবাসা যার সৌগন্ধ আসমান পর্যন্ত পৌঁছে গেছে। মুচি এবার মাথা তুলল, তারপর ধীরে ধীরে বলল, হুজুর, আমি কোনো বিশাল ইবাদত করিনি, না আমি কোনো বড় নামাজি, রোজাদার, আলেম বা বুজুর্গ নই। আমি তো শুধু একজন মুচি। কিন্তু একবার একটা কাজ করেছিলাম, খুব ছোট্ট একটা কাজ। খাজা কুতুবুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এবার আরও আগ্রহী হয়ে বললেন, হে প্রিয়জন, কি কাজ করেছিলে আমাকে খুলে বলো, আমি শুনতে চাই তোমার মুখ থেকে। এমন আমল জানলে আমরাও শিখতে পারি, আমরাও সেই পথে হাঁটতে পারি। মুচি চোখের পানি মুছতে মুছতে ধীরে ধীরে বলল, হুজুর, আমি হজে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। বহু বছর ধরে দিনরাত খেটে খেটে পয়সা জমিয়েছিলাম। কষ্ট করে এক একটা দিন পার করে অবশেষে একটা সওয়ারি কিনেছিলাম। সফরের যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলেছিলাম, কাপড় চোপড়, খাবার দাবার, এমনকি হজের নিয়তে বের হওয়ার আগের রাতেও আমি সেজেগুজেছিলাম। বিদায়ের আগে গ্রামের মানুষদের দাওয়াতে ডেকেছিলাম যেন সবার সঙ্গে দেখা হয়। সেই দাওয়াতে এক প্রখ্যাত আলেম সাহেব এসেছিলেন। তিনি অনেক সুন্দর কথা বললেন। তার একটা কথা আমার হৃদয়কে খুব গভীরভাবে স্পর্শ করেছিল। তিনি বললেন, হজে যাওয়ার আগে সবাইকে মাফ করে যাও, আর যদি কখনো নিজের অজান্তে কারো মনে কষ্ট দিয়ে থাকো তাহলে তার কাছেও ক্ষমা চেয়ে যাও, যাতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতি সন্তুষ্ট থাকেন। হুজুর, আমি সেদিন রাতেই সিদ্ধান্ত নিলাম, পরদিন ভোরে আমি পুরো গ্রাম ঘুরে ঘুরে সবার কাছে ক্ষমা চাইব। সকাল হতেই আমি বের হলাম, এক এক করে সবার কাছে গেলাম, কাউকে বাদ দিইনি, কারো মনে কষ্ট দিয়ে থাকলে মাফ চেয়েছি। সেইভাবেই আমি এক জীর্ণ শীর্ণ কুঁড়ে ঘরের সামনে পৌঁছালাম। ঘরের দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে এক নারীর কণ্ঠ এলো। আমি বললাম, বোন, আমি অমুক গ্রামের মুচি, আমি হজে যাচ্ছি, তাই যদি কোনো কারণে তোমার মনে আমার জন্য কোনো কষ্ট থেকে থাকে তাহলে আমাকে মাফ করে দিও।
এই কথা শুনে ভেতর থেকে হঠাৎ কান্নার আওয়াজ আসতে লাগল। আমি হতভম্ব হয়ে গেলাম। তখন তিনি বললেন, ভাই, আমার কি কষ্টের কথা বলবো, অনেক দিন ধরে চুলা জ্বলে না। আমার ছোট ছোট মেয়েগুলো ক্ষুধায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। আজও তারা কিছু খায়নি। আমি অসহায়, ভাঙা ঘরে বসে শুধু চোখের পানি ফেলি। হুজুর, আমি সেই মুহূর্তে কিছুই বলতে পারিনি। আমার অন্তর কেঁপে উঠল, গলা শুকিয়ে গেল। আমি কাঁদতে কাঁদতে ফিরে এলাম। তারপর হজের জন্য জমানো সব টাকা, আমার সওয়ারি, কাপড় চোপড়, খাবার সব কিছু একে একে বিক্রি করে দিলাম। আমি সেই নারীর দরজার সামনে রেখে এলাম সবকিছু, যেন তার সন্তানদের ক্ষুধা মেটে। হুজুর, আমি শুধু এটুকুই করেছিলাম, অন্য কোনো ইবাদত, কোনো বড় কাজ করিনি। আমি শুধু এক ক্ষুধার্ত মা আর তার কাঁদতে থাকা সন্তানদের প্রাণ বাঁচিয়েছিলাম। এই কথা শোনার পর খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির চোখ ভিজে গেল। তিনি আবেগে নরম গলায় বললেন, ও আল্লাহর প্রিয় বান্দা, তুমি তো মক্কার হজে যাওনি, কিন্তু তুমি এমন এক হজ করেছ যা হৃদয়ের হজ, এমন এক কুরবানি করেছ যা আল্লাহর দরবারে সবচেয়ে পছন্দনীয়। তুমি একজন ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়িয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছ। তোমার সেই ত্যাগ, সেই হৃদয়, সেই খালিছ নিয়তই আল্লাহর কাছে এতটাই প্রিয় হয়েছে, যার কারণে এই বছর হজে আসা 2 লক্ষ হাজির হজ কবুল করে নেওয়া হয়েছে। এই কথা শুনেই সেই মুচি হাউমাউ করে কেঁদে উঠল। খাজা কুতুবুদ্দিন সাহেব তার মাথায় হাত রাখলেন, তার জন্য দোয়া করলেন, তারপর বিদায় নিলেন। এরপর তিনি সেই মজমায় ফিরে এসে সবাইকে বললেন এই অসাধারণ কাহিনী। যখন মানুষ শুনল যে সেই মুচির বরকতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 লক্ষ হাজির হজ কবুল করেছেন, তখন তাদের চোখে জল এসে গেল। যে মানুষটিকে একসময় সবাই গালি দিত, তাকে অবজ্ঞা করত, তার দিকে ঘৃণার চোখে তাকাত, এখন তার দরজায় গিয়ে মানুষ কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল। পাড়া প্রতিবেশীরা যারা একসময় তাকে অপমান করত, এখন তারা তার পা ছুঁয়ে সালাম করে, তার কাছ থেকে দোয়া চায়। কিন্তু সেই মুচি, সে আগের মতোই সাধারণ রয়ে গেল। তার কোনো অহংকার জাগল না, সে কোনো খ্যাতি চায়নি। সে জানত সে যা করেছে তা শুধু করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেন সেই মুচির মতো হই। আমরা যেন এমন কিছু করতে পারি যার মাধ্যমে মানুষের হৃদয়ে ঠাঁই হয় আর আল্লাহর দরবারে কবুলিয়তের দরজা খুলে যায়। আল্লাহর কাছে আমাদের দোয়া, ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে হজ ও উমরার তাওফিক দান করো। আমাদের অন্তরকে এমন বানাও যেন আমরা মানুষের উপকারে আসতে পারি আর তোমার দরবারে কবুল হয়ে যেতে পারি। আমিন।